এইটা যদি নেন, এটা একদম ফিক্সড প্রাইস 60,000 টাকা। সেগুন কাঠ, ওয়ালটিক সেগুন, এইটা 55,000 টাকা।
60,000, মানে অলটিক সেগুন। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন? 55,000 টাকা,
এই সোফাটা মাত্র 55,000 টাকা।
মাত্র 55। ফুল বক্স খাট, লাভ খাট
ফুল বক্স লাভ খাট, ফুল বক্স লাভ, এটা মাত্র 45,000 টাকা।
45,000।
আর ডিজাইনটা আমি এখন পর্যন্ত কারো বাসায় দেই নাই, এখন পর্যন্ত কারো বাসায় যায় নাই।
এখনো পর্যন্ত কারো বাসায় যায় নাই।
এই খাটটা 2.5 ইঞ্চির উপরে, এটার দামটা হচ্ছে 28,000 টাকা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, 2.5 ইঞ্চির উপরে, 28,000 টাকা,
জি, ডিজাইন এইগুলো যেইটাই নেন না কেন 32 করে রাখবেন।
32,000 টাকা।
এই যে নতুনরা এই খাটগুলোও 3.5 ইঞ্চির উপরে করা, আমরা এটাও 32,000 টাকা করে।
জাস্ট এটার প্রাইস কত আসতেছে?
ভাই এইগুলো আমরা 26 করে নিচ্ছি।
26,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড থাকতেছে, মাত্র 32,000 টাকা, 2.5 ইঞ্চি থাকতেছে,
জি, মাত্র 32,000। জি, সেমি বক্স, 2.5 ইঞ্চি না ভাই, এটা 3 ইঞ্চির উপরে, 3.5 ইঞ্চি ডাইনিং আছে।
3.5।
যতগুলো ডিজাইন আছে সবগুলোর দাম আমরা 25 করে রাখতেছি।
আচ্ছা,
এবং গ্লাস।
25,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ্ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম রেজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমে অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমটা ঢাকা উত্তরা সেক্টর-13, রোড নম্বর 14, 81 নম্বর হাউস।
আচ্ছা
তো কথা হলো কি ভাই, আমার একটা মানে প্রথমেই বলতে চাচ্ছি, আমার ওই দিনকার এক কাস্টমার ফোন দিছে যে ভাই আপনাদের এক একবার এক এক অ্যাড্রেস দেন কেন?
জি,
ভাই আমাদের বেশ কয়েকটাই শোরুম, এর জন্য আমরা মানে ওই অ্যাড্রেস বেশ কয়েকটা দেখে অ্যাড্রেসটাও তো আলাদা আলাদা, তবে উত্তরের মধ্যে আমাদের শোরুম গুলো।
আচ্ছা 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 জি,
অনেকে ভাবে নাকি মানে স্ক্যাম কিছু আছে কিনা, না ভাই আমাদের 5টা শোরুম আছে, 5টা শোরুমের আলাদা আলাদা ঠিকানা, এক জায়গায় উত্তরার ভিতরে।
আচ্ছা, মানে এক জায়গায় উত্তরের ভিতরেই থাকতেছে। আচ্ছা, তবে আজকে কি ধরনের ফার্নিচার দেখাবেন?
ভাই কাঠের, সেগুন কাঠের যাবতীয় সব রকমের ফার্নিচার আজকে দেখাবো, Premium quality pure ইনশাআল্লাহ।
Premium quality pure. আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফা সেট দেখছিলাম, এটা কি কাঠের থাকতেছে?
ভাই সেগুন কাঠের
সেগুন কাঠের থাকতেছে।
এবং পিওর সেগুন কাঠের।
আচ্ছা, পিওর সেগুন কাঠ। ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারটা দেখেন এবং কাঠের রগুলো দেখেন। ভাই হাতলটা কত ইঞ্চি কাঠের উপরে?
ভাই এটা 5-5-এর উপরে। জি 5 সেম সেম ভাই।
5-5-এর উপরে। পায়াটাও কি সেম 5-5?
ভাই আমার 2 2 1 5 সিট, দুইটা সাইড টেবিল পাবেন, একটা বড় টি টেবিল।
2 2 1। আচ্ছা আচ্ছা
আমি আপনাকে আজকে দুইটা সোফার সাথে মানে কম্পেয়ার করে দেখাবো। আমার এই একটা রেগুলার সোফা, আর রেগুলার বলতে আমরা স্পেশাল কিছু থাকে ভাই, স্পেশাল মানুষের চাহিদা থাকে, ভালোর উপরে ভালো কিছু থাকে না, এর জন্য আমরা আসলে দুইটাই করি।
আচ্ছা, রেগুলার সোফা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেক হ্যাঁ আইফোন এরকম।
মানে এক কথায় অ্যান্ড্রয়েড ফোন আর আইফোন।
যেমন এই সোফাটা আমরা ডাবল হাতায় কাজ করে রেগুলার প্রাইসে বিক্রি করতেছি 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 37,000 টাকা।
হ্যাঁ, এইটার ভিতরে এটা ফুল সেগুন কাঠ, চিটাগাং সেগুন, 80% সার, 20% পল, এবং বলতে পারেন এক প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, একবার প্রিমিয়াম পিওর যেটা সেগুন কাঠ।
হ্যাঁ পিওর যেটা এটাই, মানে এইটার মধ্যে একটু স্পেশাল, যেমন এই সোফাটা স্পেশাল করে করা, এই স্পেশালটার মধ্যে কি আছে ভাই?
আচ্ছা, স্পেশাল।
এইটার মধ্যে আমরা পুরো সোফাটা খিলে করছি, ওইটা খিলটা ব্যবহার করা হয় নাই।
খিল ব্যবহার করা হয়েছে। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন খিলটা ব্যবহার করছে,
এই যে প্রত্যেকটার মধ্যে বাটামে খিল ব্যবহার করা হয়েছে। এই সোফাটার খিল ব্যবহার করা হয়েছে এবং যে বড় টেবিলটা আছে এটার উপরে একটু নকশা দেওয়া হয়েছে।
নকশা হবে ভাই, গ্লাস হবে নাকি?
হ্যাঁ, এই না, এটার গ্লাসটা আমরা দিচ্ছি না ভাই, কারণ আমার ওইটা 37,000 টাকা বিক্রি করতেছি, এটাই খিল করতে গেলে আমার 1500 টাকা এক্সট্রা খরচ আছে।
নকশা টেবিলে গ্লাস হবে না। আচ্ছা,
তো এইটা আমরা 38,000 টাকা বিক্রি করতেছি।
38,000 টাকা, 1,000 টাকা বেশি।
এই 1000 টাকা বেশি, কিন্তু 1000 টাকা বেশি হইলো এটার রেটটা যদি 1000 বেশি, কিন্তু এটার কোয়ালিটি করা হয়েছে ওইটা থেকে 5000 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটা 38,000 টাকা পড়তেছে।
এটা 38,000 টাকা।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি দেখছিলাম সোফা বাদ পড়ে থাকতেছে।
আর এইটা বাকপায়া, জি বাকপায়া, জি
ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। ভাই এটা তো কালার করা হয় না, একবার র অবস্থায়।
না ভাই একেবারে র অবস্থায়।
আচ্ছা, এটা পুরো সেট থাকতেছে।
Full set 2 to 1 5 seat, একটা বড় টেবিল, টেবিলে নকশা আছে, গ্লাস আছে এবং দুইটা সাইড টেবিল,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
মাত্র 55,000 ভাই।
মাত্র 55,000।
আর ভাই এই যে মানে ডাইনিং টেবিল তো ভিতরে আছেই, প্লাস বাইরে থেকেই দেখাচ্ছি।
এটা জি বাহির থেকে
এগুলো আমরা সিম্পল ডাইনিং বলি, শর্ট ডাইনিং এক কথায়। কাঠের ফাইবারটা দেখেন, এই শর্ট ডাইনিং এর মধ্যে আমাদের যতগুলো ডাটা দিচ্ছি 10 mm, 5.5 ফিট, 3.5 ফিট।
শর্ট ডাইনিং টেবিল, গ্লাস থাকতেছে 10 mm। আচ্ছা, ফ্রেমটা তো এটা থাকতেছে।
জি ভাই ফ্রেমটা এইটাই থাকতেছে, এই যে এইখানেই আছে।
আচ্ছা, ফ্রেমেও সিম্পল নকশা করা।
হ্যাঁ সিম্পল, মানে চেয়ারের উপরে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাই করা।
আচ্ছা, 25,000 টাকা।
জি এবারে 25,000, মাত্র 25,000। ভাই এই ডাইনিং টেবিলটা সাধারণত অন্য দোকানে 28-30-এর নিচে পাবেন না।
আচ্ছা,
আমাদের রেট একদমই মানে রিজনেবল আর সীমিত লাভে ব্যবসা করে।
সীমিত লাভের মধ্যে থাকতেছে।
জি
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট থাকতেছে, তারা গোলাপ।
ভাই তারা গোলাপ ভাই আমাদের জনপ্রিয় খাটের মধ্যে একটা অন্যতম খাট, এটা আমাদের অনেক জনপ্রিয় খাট।
আচ্ছা,
এই তারা গোলাপ খাটটা আমাদের সেমি বক্সের মধ্যে, হ্যাঁ 3.5 ইঞ্চি 3 ইঞ্চি থাকে,
ইঞ্চি। আচ্ছা, মানে হাফ ইঞ্চি রাউন্ডা বা ঘোষা মাজার পরে।
মানে ওই যে কাটিং সাটিং নকশা টকশায় যা বাকিটা গিয়ে মানে 3 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি থাকে আর কি।
আচ্ছা, তো ভিউয়ার্স, মাত্র 32,000 টাকা 3.5 ইঞ্চি খাট থাকতেছে শাহ আলম ফার্নিচার থেকে। এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, 5 ফিট খাট।
জি ভাই এই যে এটা 5 ফিট খাট, 5 ফিট 7 ফিট। হ্যাঁ
ভাই এটা কি কাজ চলতেছে নাকি?
এটা বিক্রি হয়ে গেছে, এটা বানিশ কাজ চলতেছে।
আচ্ছা
আমাদের এগুলো অ্যাভেলেবেল আছে, মানে কারো যদি পছন্দ হয় আমরা দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এইটা মাত্র 28,000।
28,000 টাকা।
জি 3.5 ইঞ্চির উপরে সেম পাখা ডিজাইন, অর্থাৎ leg side head side same design.
কত ইঞ্চি সলিড থাকছে? Leg side head side same to same. আচ্ছা, ড্রেসিং টেবিল খুব সুন্দর একটি লং ড্রেসিং।
সাথে আছে একটা ড্রেসিং টেবিল, এটা লং ড্রেসিং ভাইয়া। হ্যাঁ আমরা মিনার বলি, প্লাস ভিতরে জায়গা আছে আলমারির মতো, মানে এটা আমরা 22,000 করেছিলাম।
আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন? 22,000 টাকা।
জি
ভাই এটা কি ভাই ভিতরে কি গোডাউন নাকি ভাই, এত পরিমাণে প্রোডাক্ট?
ভাই, ভাই ভিতরে গোডাউন ভাই, দেখাইতে গেলে তো লম্বা ভিডিও, মানে বলতে গেলে মানে এক ঘন্টায় আমি দেখাইতে পারবো না, তো শর্ট করে যতটুকু সম্ভব যতখানি মানে দেখাইতে পারে।
আচ্ছা এক ঘন্টায় দেখাইতে পারবেন না। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা গোলাপের রাজ্য নাকি ভাই?
হ্যাঁ, গোলাপের রাজ্য ভাই, এটা আপনার 2.5 ইঞ্চির উপরে করা,
2.5 ইঞ্চির উপরে করা। আচ্ছা
2.5 ইঞ্চির উপরে করা। ভাই দেখেন এই চিপা চাপায় মালের অভাব নেই, সব তো দেখানো সম্ভব না ভাই, তাই না?
ভিউয়ার্স, একদম সেগুন কাঠের রাজ্য চলে আসলাম,
যতটুকু সম্ভব। এরপরে একটা নতুন তারা গোলাপ সেম পাখার ডিজাইনের খাট,
নতুন তারা গোলাপ স্যান্ড পাখা। আচ্ছা,
হ্যাঁ এটাও 3.5 ইঞ্চির উপরে করা।
3.5 ইঞ্চির উপরে করা।
ভাই এটার আর একটা আকর্ষণ, আমি আমার কাস্টমারের জন্য মানে পার্সোনালি আমি এই ডিজাইনটা করছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের আপনি বাংলাদেশের যেই প্রান্তেই যান না কেন হাইসাগুলো পাবেন 6 ইঞ্চি 1.5 ইঞ্চি, 5 ফিট খাটে পাবেন হলে গিয়ে 5 ইঞ্চি 1.5 ইঞ্চি।
6 বাই 1.5। আচ্ছা,
তো হলে গিয়ে আমি আমার কাস্টমারদের জন্য 3.5 ইঞ্চি, শুধুমাত্র 3.5 ইঞ্চি যেই খাটগুলো আমরা দিচ্ছি, এই 3.5 ইঞ্চি খাটের সাথে প্রত্যেকটা খাটের সাথে 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি হাইসা পাবেন,
3.5 ইঞ্চি। আচ্ছা, 2 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং এসএস এর ইয়ে থাকতেছে।
6 ইঞ্চি হাই। এসএস এর ক্লাম 3 নাট 4 নাট থাকে, দুই একটা 4 নাটও থাকে, 3 নাটও থাকে, তবে আমি দিচ্ছি এ কেলাম, এটাকে আমরা এ কেলাম, আমাদের ভাষায় এ কেলাম বলি, এবং হাইসাটা 2 ইঞ্চি দিচ্ছি।
আচ্ছা, এক লাখ। আচ্ছা,
আমি যদি আপনাকে হাইসাটাও একটু দেখাই, দেখেন যে 2 ইঞ্চি হাইসাটা কত মোটা, দেখছেন ভাই আমাদের হাইসাগুলো, এই যে ক্লামটা কত মোটা।
হাইসা 2 ইঞ্চি। আচ্ছা, ক্লামটা।
তবে 1.5 ইঞ্চি হাইসা কিন্তু আপনার 2-2.5 ইঞ্চি খাটের সাথে 1.5 ইঞ্চি হাইসাই দিচ্ছি ভাই, ঠিক আছে
আচ্ছা, তা প্রাইসটা কত যাচ্ছেন ভাই এটার?
ভাই? 28,000, মাত্র 28,000।
28,000 টাকা, 3.5 ইঞ্চি।
এটা আমি 30 করে বিক্রি করছি, কিন্তু এখন কাস্টমারদের জন্য 28,000 ভাই।
আচ্ছা,
জি ভাই।
28,000 টাকা। ভাই এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি
এই যে আমাদের আর একটা ভার্সন তারা গোলাপের, হ্যাঁ তারা গোলাপ, হ্যাঁ তারা গোলাপের বেশ কিছু ভার্সন আছে।
তারা গোলাপ। ভাই কয়েকটি ভার্সন আছে নাকি তারা গোলাপের?
যেমন শুরুতে যে একটা তারা গোলাপ দেখাইলাম, ওইটার সাথে এইটার কিছু ডিজাইনের পার্থক্য আছে, এইটার সাথে এইটারও ডিজাইনের পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত আছে?
আর আমাদের জনপ্রিয়তার শীর্ষ এই খাটগুলো, কাঠের কোয়ালিটিও যেমন দিচ্ছি এবং কাঠের মান 100-100 দিচ্ছি, আর প্রোডাক্ট গুলাও ইনশাল্লাহ অনেক সুন্দর।
তারা গোলাপ। আচ্ছা
এইগুলোর সাথেও দেখেন মানে কাঠের কোয়ালিটিটা ভাই, এই নিচের একটু কাঠগুলো দেখেন যে কত সুন্দর ফাইবার, কাঠের কোয়ালিটি কত সুন্দর।
আচ্ছা, ভাই এটার প্রাইসটা কত আছে?
মাত্র 32,000, মাত্র 32, 3.5 ইঞ্চি Semi box.
মাত্র 32,000, 3.5 ইঞ্চি মোটা, সেমি বক্সে। আচ্ছা,
সেমি বক্স যদি ফুল বক্স করে নেন, আমরা ফুল বক্সও করে দিতে পারবো, সেক্ষেত্রে 5,000 টাকা বাড়বে, খাটের দাম হবে 37,000 টাকা।
37,000 টাকা।
জি, এটা হল গিয়ে তালপাতা জালি ছাড়া,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি তালপাতা জালি ছাড়া।
জি তালপাতা জালি ছাড়া রাখতেছে।
আচ্ছা, 32,000 টাকা,
জি, হাইসা কিন্তু 2 ইঞ্চি পাবেন এইটারও।
হাইসা 2 ইঞ্চি।
জি, এই যে ওয়াইড্রোব দেখেন ভাই, ভাই ওয়াইড্রোব যাত্রাপুরে আছে, গোডাউনই বলতে পারেন, আমরা আসলে গোডাউনই বিক্রি করি প্রোডাক্ট।
আচ্ছা, পিছনে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, আচ্ছা,
এই একটা আছে, পিছনে আছে, ওইটার পিছনে আছে, হয়তো এইভাবে দেখাইতে পারতেছি না।
মানে এখানে চারটি ওয়ার্ডরোব আছে। আচ্ছা
তবে কথা হলো গিয়ে আপনার ওয়ার্ডরোব আছে আমার স্টকে অনেক।
আচ্ছা
এখন এই ওয়ার্ডরোব গুলো আমাদের ভিতরে দিচ্ছি গামারি কাঠ, বাইর সাইড সেগুন কাঠ। যেই ডিজাইনটাই আমাদের থেকে নিচ্ছেন না কেন, যেই ডিজাইনটাই নিবেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
আচ্ছা, মাত্র 25,000। ভাই ভিতরে কি কাঠ থাকতেছে?
ভিতরে গামারি কাঠ, বাইর সাইড সেগুন কাঠ, এবং পিওর গামারি ভাই।
আচ্ছা, আর পিওর গামারি। আচ্ছা
আপনি যদি এই যে গামারি কাঠটা যত সাদা হবে ঠিক ততটাই পাকা, গামারি কাঠটাই হলো যত সাদা হবে ঠিক ততটা পাকা
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভিতরে সেগুন কাঠ দেন সেক্ষেত্রে দাম কত আসবে?
ভাই। সেক্ষেত্রে ওয়ার্ডরোবের ভিতরে সাধারণত আলমারির থেকে বেশি কাঠ যায়, তো ওয়ার্ডরোবের যদি ভিতর সেগুন করে নেন 10,000 টাকা বাড়বে, 10,000 টাকা বাড়বে, 35,000 টাকা হবে।
আচ্ছা, 10,000 টাকা বাড়বে, মানে 35,000 টাকা পড়বে। আচ্ছা, এই সাইডে একটি সিম্পল নকশার মধ্যে সোফা দেখছিলাম,
এইটা সিম্পল সোফা আছে, 2 2 1 5 সিট, একটা টি টেবিল পাবেন 32,000 টাকা মাত্র, সেন্টার টেবিল বলে, 32,000 টাকা।
একটি টি টেবিল থাকবে যেটা সেন্টার টেবিল বলে। আচ্ছা, 32,000 টাকা।
এই যে একটা সোফা আছে, এটার 1 সিট রাখা আছে, এটাও 2 2 1।
খুব সুন্দর একটি সোফা। আচ্ছা,
এই যে এইটার সেটটাই উপরে রাখা ভাই।
উপরে রাখা
উপরে কিন্তু আরো এক সেট সোফা আছে, এগুলো হাতিলের ডিজাইন বলি আমরা, সিম তারা গোলাপের।
আরো একটা। আচ্ছা, এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনশট পাঠাইলেই হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছি,
এই যে নতুন তারা গোলাপের 6 ফিট খাট এটা, হ্যাঁ এটা নতুন তারা গোলাপ, এটা 6 feet 7 feet, 6 feet 7 feet.
এটাও ভাই নতুন তারা গোলাপ, 6 feet 7 feet, leg side head side same to same থাকতেছে।
জি ভাই, এইটা শুরুতে আমি 34 করে বিক্রি করছি।
আচ্ছা,
আর এই খাটটার যখন আমি আগে তো 1.5 ইঞ্চি করে হাইসা বিক্রি করতাম, 1.5 ইঞ্চি হাইসা দিয়ে 32। পরে কেউ যদি আমাকে বলতো যে ভাই একটু মোটা করে দেন, তাহলে আমি ওই খাটটার হাই মানে দাম প্রায় 35 নিতাম, কিন্তু এখন সেম 35-এর রেটটা আমি এখন 32,000 করে দিচ্ছি।
32,000 টাকা, এটাও 3.5 ইঞ্চি।
হ্যাঁ, এই যে নতুন ভার্সনের আরো কিছু খাট আছে ভাই,
ওয়াও ভাই, এটা কি ভাই, এত সুন্দর কাঠ ব্যবহার করেছে ভাই।
এটা একেবারে নতুন ভাই। দেখেন তো কাঠের কোয়ালিটিটা দেখেন ভাইয়া,
ভাই এটা তো পলিশ করলে তো আরো সুন্দর দেখাবে।
আরো সুন্দর হবে ভাই। এটা এখন পর্যন্ত এই ডিজাইনটা অন্য কেউ করছে কিনা জানি না, আমি প্রথম করছি। আমার 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি,
এটার পিছনেও একটা আছে, এইটাও 28,000 টাকা।
পিছনে আরেকটি 28,000।
জি, এটার পাশে আছে একটা চশমা খাট।
আচ্ছা, চশমা খাট
জি, এটা কিন্তু 3.5 ইঞ্চির উপরেই করা।
3.5 ইঞ্চির উপরে। আচ্ছা,
এটার দাম মাত্র 32,000।
32,000।
এই যে একটা গোলাপ খাট আছে সেম পাখা ডিজাইনের, এটা আমরা 26,000 টাকা দিচ্ছি, এইটার জন্য 26,000।
এটার প্রাইসটা কত আসতেছে? 26,000 টাকা। Leg side head side same to same,
পিছনেরটা আছে ফুল বক্স খাট, পিছনে আলমারি ভাই।
হাজার টাকা।
এই আলমারিটা হলো গিয়া মাকড়সা ডিজাইনের আলমারি।
পিছনে একটি খুব সুন্দর একটি আলমারি, মাকড়সা ডিজাইনের আলমারি।
মাকড়সার এই আলমারিটা ভিতরে সেগুন কাঠ, বাহিরেও সেগুন কাঠ, মাত্র 55,000।
আচ্ছা,
যদি কেউ এইটারই ভিতরে গামারি নিতে চায় সেক্ষেত্রে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি, 45,000।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম,
এইটা ফুল ভিক্টোরিয়া সোফা, এইটা full Victoria sofa.
Full Victoria sofa.
এটার কাঠটা একটু দেখান কাস্টমারকে, আমাদের ভিউয়ার্সকে একটু দেখান।
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন,
কাঠের ফাইবার গুলা দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন, হাতাটা কত মোটা দেখেন। এই যে এটা, এগুলা ভাই 6 6-এর উপরে করা।
কত ইঞ্চি কাঠের উপরে এটা? 6 6-এর উপরে,
পায়াটা তো আপনার আরো বেশি দেখেন, এই মাত্র 55,000।
আরো বেশি। আচ্ছা, 1000 টাকা। খুব সুন্দর একটি সোফা, ফুল ভিক্টোরিয়া, যেটা মোগল সোফা।
জি জি জি, মোগল ভিক্টোরিয়া।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে।
ভাই এই খাটটা হলো কি আমার এক কাস্টমারের কাস্টমাইজ করা। আমরা সাধারণত সর্বোচ্চ বিগ সাইজ হয় 6 ফিট 7 ফিট, এই খাটটা হলো গিয়ে 6.5 ফিট এবং 7.5 ফিট, 7.5 ফিট।
আচ্ছা আচ্ছা, 6.5 ফিট 7.5 ফিট। আচ্ছা,
সাধারণত এটা রেগুলার না, আপনাদের যাদের বড় সাইজ দরকার হয় আমাদের অর্ডার করলে আমরা সর্বোচ্চ 15 দিনের মধ্যে রেডি করে দিতে পারবো।
বানায় দিতে পারবেন। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন এটার?
প্রাইস আপনার এটা রেগুলার প্রাইস আমাদের 26,000, যদি একটু বারো করে নেন সেক্ষেত্রে 28,000 টাকা পড়বে।
আচ্ছা, 28,000 টাকা।
জি, এটার পিছনে আছে এস খাট, এস খাট, এটাও 3.5 ইঞ্চি।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, এস খাট,
ভাই দেখেন একটু থিকনেসটা দেখান যে কত মোটা।
3.5 ইঞ্চি।
এটা আমরা 32,000 টাকা রাখতেছি।
আচ্ছা, 32,000 টাকা।
এটার পিছনে একটা ফুল বক্স খাট, এই ফুল বক্সটা মাত্র 45,000 টাকা।
পিছনে আরেকটি খাট দেখছিলাম, ফুল বক্স, মাত্র 45,000। এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এটা উপরে ভাই দেখাইছি, আমার এই খাটটা আর ওই খাটটা এক কাস্টমার নিচ্ছে।
আচ্ছা, পিছনে আরেকটি
এটার পিছনে আর একটা খাট আছে ভাই, এই এস খাটটা একটু দেখান।
এস খাট।
আমাদের এইটার রেগুলার প্রাইস হলো গিয়ে 32,000 টাকা। এটা আমি এক কাস্টমার থেকে অর্ডার নিছি, এই হেড বক্সটা একটু চওড়া দিছি এবং কাঠের মান ভালো করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আমরা যেমন 80% সার 20% পল দেই, এইটার ক্ষেত্রে আমি 90% সার ব্যবহার করছি, 10%, হ্যাঁ 10% পল ব্যবহার করছি।
90%। আচ্ছা
ভাই কাঠটা একটু দেখান যে আমি যে 90% দিছি, 90% একেবারে মানে যদি চোখে না ধরা পড়ে তাহলে কি আমি 90% দিলাম, একটু দেখান।
আচ্ছা
এইটা আমি 90% সার করে এটা বিক্রি করছি 32,000, 10,000 টাকা এক্সট্রা নিয়েছি।
আচ্ছা, এর প্রাইসটা কত চাচ্ছেন?
আর এটা 42,000 টাকা। হ্যাঁ, স্পেশাল করে করা, সর্বোচ্চ কোয়ালিটি, মানে এর উপরে কোয়ালিটি হইতে পারে না সেমি বক্সের।
42,000 টাকা, 3.5 ইঞ্চি সেমি বক্সে। আচ্ছা
তবে হ্যাঁ, এইটারই যদি সেম আমাদের রেগুলার প্রাইসের মধ্যে নেন মাত্র 32,000, 3.5 ইঞ্চির উপরে।
আচ্ছা ভাই, পিছনে একটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি
জি ভাই, সুন্দর একটা আলমারি, এটার ভিতরে সেগুন কাঠ, বাইর সাইড সেগুন, ভিতরেও সেগুন কাঠ, বাইর side Regular size.
regular size. আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
আর একটা খাট আছে, এই খাটটা দেখেন, এই যে এটা সিঙ্গেল পাখা ডিজাইন করা, 2.5 ইঞ্চির মধ্যে করা, মাত্র 26,000।
আচ্ছা, মাত্র 26,000,
এই যে এটার পিছনে একটা আছে, এটাও 26,000।
26,000,
এই খাটটা ফুল বক্স করা, এই যে দেখেন এটা leg side head side same design এবং ফুল বক্স।
full box, leg side head side same to same. আচ্ছা, ফুল বক্স।
এটা সেমি বক্স চাইলেও নিতে পারবেন, ফুল বক্সে নিতে পারবেন। এটা সেমি বক্সের দাম 30,000, ফুল বক্সের দাম 35,000।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? আচ্ছা আচ্ছা, 35,000। এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
জি
ভাই এটা কি সেম নাকি ভাই?
ভাই, সেম ডিজাইন ভাই, এটা কালার চলতেছে, মানে কমপ্লিট হয় নাই, চলতেছে, আর এটা কমপ্লিট।
এটা কালার করা হয়েছে, এটা কালার চলতেছে, আর এটা কালার ছাড়া একদম র অবস্থায়।
জি, এটা র অবস্থায়, এইটা 26,000 টাকা।
আচ্ছা, 26,000।
2.5 ইঞ্চি।
এইটা পিলার, হ্যাঁ 2.5 ইঞ্চির উপরে।
আচ্ছা, এই একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি।
এটা পিলার খাট।
আচ্ছা,
এটা আপনার আমাদের এটা
টাকা। ভাই সাইডে কি গাছ পুরো ব্যবহার করছেন নাকি ভাই?
পুরো গাছ ব্যবহার করা হয়েছে ভাই, পুরাই গাছ।
চারটি কোনায় চারটি গাছ ব্যবহার করছেন।
জি, আর নকশাটা দেখছেন ভাই, অস্থির নকশা।
আচ্ছা, অস্থির ভাবে ফিনিশিং করা হয়েছে।
এটার পিছনের সুকেসটা একটু দেখেন, ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট খুব সুন্দর একটি,
জি, এটা যদি নেন আমাদের কাস্টমারদের জন্য এটার দাম মাত্র 37,000, মাত্র 37,000।
মাত্র 37,000 টাকা। আচ্ছা ভাই, পিছনে আরেকটি খাট দেখলাম, খুব সুন্দর একটি
এই যে তারা গোলাপ জালিওয়ালা খাট, হ্যাঁ তারা গোলাপ জালি খাট, same design ভাই।
জালিওয়ালা খাট। আচ্ছা, leg side right side same to same,
এটার সেম, এটা 5 ফিট 7 ফিট, এটা 6 fit 7 ফিটও হবে, 5 ফিট 7 ফিটও হবে।
5 feet 7 feet. আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
5 ফিটের দাম 28,000, 6 ফিটের দাম 32,000।
3.5 ইঞ্চি।
জি ভাই, আর দেখেন এই যে গোডাউন করে রাখছি, এটা তো দেখানোর মতো অবস্থায় নাই ভাই, বুঝছেন?
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা খাটের বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যা স্ক্রিনশট করে পাঠান। আর এই যে পাশে আলমারি আছে ভাই, এইটার পাশে এই যে আলমারি আছে, আসলে দেখানো যাচ্ছে না ওইভাবে।
পাশে আলমারি, আলমারি,
এই সাথে এই যে এই একটা কুলা আলমারি আছে।
কুলা আলমারি, খুব সুন্দর একটি।
হ্যাঁ, এটা আর আমি একটু এতক্ষণ তো ভিতর দেখাইতে পারি না, একটা আলমারির ভিতরটা দেখে দেখেন যে ভিতরের কাঠগুলো কত সুন্দর আমাদের।
আচ্ছা ভাই, এটা ভিতরে সেগুন কাঠ তো।
দেখেন ভিতর ভাই সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, আর পিছনে 6 মিনিট গর্জন।
হ্যাঁ, পিছনে 6 মিলি গর্জনের ফ্লাই, 55,000 মাত্র, মাত্র 55,000।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই? 55,000 টাকা। ভাই এই সাইডে আরো কিছু দেখছিলাম ভাই, আপনার এত পরিমাণের জায়গা,
ভাই এই সাইডে তো মানে এখন পর্যন্ত 5টা 6টা গলির মধ্যে একটা গলি শেষ করতে পারিনি, একটা।
মাত্র একটা গলি, তাতে হয়ে গেছে 17-18 মিনিট।
এই যে ড্রেসিং টেবিল ভাই, আমি আপনার জন্য শর্টকাটে বলে দিচ্ছি, এই প্যাটার্নের মধ্যে 3 ফিটের মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, স্টকে অনেক মাল আছে।
ভিউয়ার্স দেখেন। আচ্ছা,
এই প্যাটার্নের মধ্যে যেই ড্রেসিং টেবিলটাই নেন না কেন, এটার দাম মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
পাশে আছে ভিক্টোরিয়া ক্যাবিনেট।
Victoria cabinet.
হ্যাঁ, এই যে ভিক্টোরিয়া ক্যাবিনেট, পায়াটা একটু দেখান।
আচ্ছা, পায়াটা ওয়াও, অনেক সুন্দর ভিক্টোরিয়া শেপ একদম।
একদম ভিক্টোরিয়া শেপ এবং ভিক্টোরিয়াই ক্যাবিনেট। এই ভিক্টোরিয়া ক্যাবিনেটটা মাত্র 38,000 টাকা।
আচ্ছা, ভিক্টোরিয়া ক্যাবিনেট মাত্র 38,000 টাকা।
পাশে লাভ খাট, লাভ খাটটা 45,000।
লাভ খাট 45,000, ফুল বক্সে থাকতেছে।
হ্যাঁ, এই দেখেন ভাই ফুল বক্স, ফুল বক্স। এই খাটগুলো সেমি বক্স হয় না, এটা সেমি box হইলে নড়বে, কারণ এত বেশি হাইট, এটা সেমি বক্স হয় না।
Leg side same to same. আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এই যে এটা চেক জালি, সেম পাখা এবং 3.5 ইঞ্চির উপরে করা, মাত্র
চেক জালি, সেম টু সেম, 3.5 ইঞ্চি। আচ্ছা, 32,000।
32,000।
পিছনে আরেকটি খাট দেখছিলাম
এটা তো দেখাইছি, এটা 26,000।
26,000। আচ্ছা, পিছনে,
এই খাটটার পিছনে দেখছেন আলমারি ভাই, আলমারি গুলো দেখাইতেই পারতেছি না আমি।
আচ্ছা
এই একটা খাট আছে
একটি খাট
26,000 ভাই।
26,000।
ডিজাইন আর ডিজাইন ছাড়া আমাদের মূলত কাঠের দাম, তো কাঠের কারণে দাম এটা 26,000, 2.5 ইঞ্চির উপরে করা।
আচ্ছা, 26,000।
এই যে দেখেন 5 ফিট একটা ক্যাবিনেট ওয়াল টিকেট, ভিতর বাইর সেগুন কাঠ।
এটা ভাই কয় ফিট বাই কয় ফিট? ওয়াল টিকে সম্পূর্ণ সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, ভিতর বাইর সেম, মানে ভিতরের ফাইবারটা ভাই দেখেন, আপনি দেখেন ভাই বাইরে যায় ফাইবার, তার থেকে মানে বেশি ফাইবার ভিতরে দেয়া, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে ভাই। ভিতরে কি আস্তর করা হয়েছে কিনা?
ভিতরে ভাই আস্তর না ভাই, এক র করেই রাখা, আস্তর করে র করে রাখা।
র করে। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম মাত্র 35,000, ওয়াল টিকের, ভিতর বাইর সম্পূর্ণ সেগুন কাঠ, 35,000।
35,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
ভাই নকশা কিন্তু ভরপুর, দাম কিন্তু ভরপুর না, দাম মাত্র 26,000, 26,000।
26,000, 2.5 ইঞ্চি। আচ্ছা,
এই যে ভাই এবার এস খাটের সাথে আমি আলমারিটা দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা সেট ম্যাচিং করে দিতে পারবো।
এস কাঠ বেডরুম সেট। আচ্ছা
আসলে আমাদের বেডরুম সেটটা থাকে না কেন, আমরা প্রায় খুচরা বিক্রি করি, তো দেখা যায় সেট রাখলে ভাইঙা কেউ নিতে চাইলে আমরা ভাইঙা বিক্রি করে ফেলি, এর জন্য সেট থাকে না। কারো হাতে সময় থাকলে আমরা ফুল সেট সেট আপ করে করে দিতে পারবো, শুধু আমাদের একটু সময় দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এস খাট, এটার সাথে হলে গিয়ে এই যে আলমারি, 2 পার্ট 3 পার্ট সবভাবেই করা আছে, আমাদের স্টকে আছে, আমরা দিতে পারবো।
এস কাঠ, এই আলমারি। আচ্ছা, এটা প্রাইস কত আসতেছে?
ভিতর ভাই সেগুন কাঠ 55,000 টাকা। জি
55,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
ভাই, এটা 4 পার্টের আলমারি।
চার পাল্লার আলমারি থাকতেছে,
আমি একটু যদি আপনাকে দেখাই, দেখেন ডিজাইনটা কত সুন্দর এটা।
মাঝখানে আবার ভাই নকশা করা। আচ্ছা, এটা কি চাপ বসানো নাকি ভাইয়া?
ভাই এই ডিজাইনটা করার কারণে এখানে চাপ বসাইতে হয়েছে কিছু, তো মানে ডিজাইন করতে গেলে কিছু ক্ষেত্রে তো এটা করতে হয়।
আচ্ছা
চাপ বসানো, ভিতর বাহির সম্পূর্ণ সেগুন কাঠ, মাত্র 65,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত যাচ্ছে? চার পাল্লার
4 পাল্লা 7 ফিট, মাত্র মাত্র 65,000, কমপ্লিট করে দেব।
7 ফিট, মাত্র 65,000। কালার কমপ্লিট করে দিবেন।
এই যে এটা আমাদের কিছু নতুন ভার্সন ফুল বক্স খাট আসছে।
আচ্ছা, ফুল বক্স নতুন ভার্সনে।
হ্যাঁ দেখেন এই পাশাপাশি দুইটা খাট, ওইটা লিগে পুরান ভার্সনের মধ্যে আর এইটা নতুন ভার্সন।
আচ্ছা, নতুন ভার্সন
এইটা আমরা 50 করে বিক্রি করি, আর ওইটা 45,000 টাকা,
45,000, 50,000।
আর এটা 50। জি 45,000 আর 50।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
এইটা সেম পাকা খাট, দেখছেন ভাই, সেম পাখা ডিজাইন করা। এটা 2.5 inch, leg side head side same design.
লেগ সাইড
এইটা মাত্র 30,000।
30,000,
এই খাটটা 25,000।
25,000।
এই যে ভিক্টোরিয়া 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 শোকেস দেখাইছি, সোফা দেখাইছি, আলমারি দেখাইছি, এই যে ওয়ার্ডরোব ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া ওয়ার্ডরোব, এটা 5.5 ফিট।
জাস্ট এতটুকু আলমারি দেখাইছেন এন্ড ওয়ার্ডরোব। আচ্ছা, খুব সুন্দর একটি ভিউয়ার্স দেখেন, এই যে ভিক্টোরিয়া শেড 5.5 ফিট।
সাধারণত ওয়ার্ডরোব হয় 5 ফিট, এটা 5.5 ফিট।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম মাত্র 35,000।
35,000 টাকা।
এই যে সিম্পল সোফা আছে, সিম্পল সোফার দাম আর বলা লাগবে না ভাই, একদমই তো আমাদের 32 করে রাখতেছি।
সিম্পল সোফা
হ্যাঁ এই যে এটা একটা সিম্পল সোফা 32,000।
32,000, এটাও 32,000। আচ্ছা ভাই, এটা কি ভাই?
ওয়ার্ডরোবটা
ভাই এত কাঠের মান,
দেখেন কাঠটা একটু দেখেন ভাই,
এটা কি থাকতেছে ভাই?
ওয়াইড ড্রপ।
ওয়ার্ড্রপ।
জি
ভাই এটার কোয়ালিটি এত সুন্দর ভাই।
ভাই, প্রত্যেকটার কোয়ালিটি সুন্দর ভাই, প্রত্যেকটার কোয়ালিটি সুন্দর। এটা মাত্র 25,000।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন? মাত্র 25,000।
এই যে দেখেন ড্রেসিং টেবিল।
আর বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন, আবার নেক্সট ভিডিওতে আবার কিছু ফার্নিচার দেখাবেন।
আচ্ছা, আমার তো হলো গিয়ে আমি ধরতে গেলে আমার শোরুমের যদি 5 ভাগের 1 ভাগও দেখাতে পারি নাই এখনো।
আচ্ছা
তো আমরা ভিডিও বড় আর করতে চাচ্ছি না, আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম ঢাকা উত্তরা সেক্টর-১৩, রোড নম্বর 14, বাসা নম্বর 81। এবং উত্তরায় আমাদের আরো বেশ কিছু শোরুম আছে, আপনারা আসলে আমরা ওইখানেও আপনাদের নিয়ে যেতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।